গোসল করতে নামছে, তার মধ্যে তিনজন তিনজন উঠে গেছে। উ- ন- উ- উপরে ওঠার পরে মারা গেছে না পানিতে মৃত ছিল?
পাঁচজনের ভিতর আহ, দুইজন নদী থেকে উঠে উঠেছে আর কি, আর তিনজন যে ছিল তিনজনের মধ্যে আহ, একজন মৃত্যুবরণ করেছে। তো কিছুক্ষণ পরে আহ, নদীতে পাওয়া গেছে আর কি। আর দুইজনের ম- দুইজনের ভিতর একজন হাসপাতালে মৃত্যুবরণ ঘটে, আর তিন আর দুইজন নিখোঁজ, তাদেরকে এখনো পাওয়া যাচ্ছে না। এখন ডুবারু নদীতে এই যে জনগণ দেখছেন ডুবারু নদীতে নেমে এখনো।
হুম, বুঝতে পারছি। ধন্যবাদ আপনাকে। আসলে যেটা শুনলাম আমরা, গতকাল পাঁচ বন্ধু একত্রিত গোসল করতে নামে, নামার পরে আহ, দুজন কিন্তু উঠে যায় আর তিনজন উঠতে পারে না। এই দুজন যারা উঠে যায় এদের মধ্যে একজন আহ, অসুস্থ হয়ে পড়ে এবং তাকে আহ, চিকিৎসা উন্নত চিকিৎসা করার জন্য হয়তো নিকটস্থ কোনো হসপিটালে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক কিন্তু তাকেও মৃত বলে ঘোষণা করে। আহ, আর এখন আহ, চ- যে দুইজন তিনজন ছিল পানিতে তাদের মধ্যে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে গতকাল কিন্তু দেখেছি যে একজনকে আহ, মৃত অবস্থাতেই তার হাত পা কিন্তু বরফের মতো বরফ হয়ে গেছে, এরকম অবস্থায় তাকে উঠায়। এবং বাকি যে দুইজন আছে তাদেরকে কিন্তু এখন কিন্তু এই যে বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য যারা তারা, তারপর আপনার এখানে ফায়ার সার্ভিসের সদস্য যারা, এরা কিন্তু নদীর ওই পারে আসলে আহ, এখান থেকে আমি ক্যামেরায় দেখাতে পারছি না, তারা কিন্তু এখনো চেষ্টা করে যাচ্ছে যে আহ, কিভাবে তাদেরকে উদ্ধার করা যায়। তো গতকালকে এখান থেকেই একজনকে উদ্ধার করেছে, আজকে হয়তো আহ, আশেপাশে তারা এখনো চেষ্টা। যে গ্রাম নুননগর, এইখানে কিন্তু ভাইজানের বাসা।
জি জি জি
আসলে ভাইজানের কাছ থেকে আমরা জানতে চাচ্ছি যে এইখানে আহ, এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটছে কিনা?
জি ঘটছিল ওই চার পাঁচ বছর আগে। ওই যে একটু জানে যাই নদীর কাঠা তুলতে এসে তাকে মৃত্যুবরণ করছে ওই পানির জোনারি আর কি।
আচ্ছা, এখন কি মনে হয় যে এই পাঁচজন যে আহ, চারজনের যে ডাবায় নিয়ে গেল আর কি, এটা কি মনে হচ্ছে যে আহ, এদেরকেও কি স্বাভাবিক মৃত্যু নাকি এখানে কোনো কিছু তাদেরকে আক্রমণ করছে? আসলে এটা কি মনে হয় আপনাদের কাছে?
আসলে মূল ঘটনা বলতে বোঝায় কি, ছয়জন লোক বন্ধু বান্ধব নিয়ে গোসল করতে আসছিল নদীতে। তা তিনজন আর কি ওই দাবাদাবি করে উঠে গেছে, তাদের তারা এখন হাসপাতালে, তাদের বাঁচা কঠিন। তাদের দাঁড়া দিয়ে পিঠ পিঠ দিয়ে মনে করেন যে ঘাইল হয়ে গেছে, তারা এখন হাসপাতালে আছে। আর তিনটা যে নিখোঁজ, তার ভিতরে একটা পাওয়া গেছে আর দুইটা পাওয়া যায় নাই। এখন দুবারও যে হাতাহুতা করছে, খোঁজ এখনো পাওয়া যায় নাই আর কি। এই পর্যন্ত চেষ্টা করছে আর
চেষ্টা চেষ্টা করতেছে আর কি তারা।
সেনা, সাংবাদিক, তারপরে পুলিশ সবাই চেষ্টা করতেছে ডুবারু নামা দিয়ে।
জি জি জি। মুরব্বী ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে যে ঘটনাটা ঘটে গেল এটা কি এইটাই প্রথম নাকি এর আগেও এর আশেপাশে কোনো মৃত্যু এরকম কোনো ঘটনা?
এর আগে হয়েছে, এর আগে হয়েছে,
এ- এর আগে একটু যদি বলেন সবাইকে, আমরা একটু শুনতাম জানতাম আর কি জায়গাটা।
এর আগে ওই দিকে আসে তো এক একজন ডুব দেওয়া হয়ে ওঠে নাই, যে মরে গেল, তাকে এখনই তুলে নিয়ে গেছে। তারপরে একজন মরছিল, তার তিন দিন বাদে তোলে নিয়ে গেছে। আর এই লোক তো কাল দুপুরে তারা পাঁচজন সাঁতার দেয়, পাঁচ ছজন সাঁতার দিছিল, তার মধ্যে তিনজন উঠে গেছে আর তিনজন ডেবে গেছে। তার মধ্যে একজন সন্ধ্যায় পাওয়া গেছে আর দুজনে নিখোঁজ আছে মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
জায়গায় ওই কাঠে আমি ওই যে গরু যাবাচ্ছি।
ওই যে জায়গাটা কর্নার আর কি, ওই জায়গাটাতে আপনি গরু ঝাঁপাইছেন,
হ্যাঁ, আমি একটা গরু উপরে উপরে আটকাচ্ছি আর একটু আমি নিচে ঝাঁপাইবেন নিছি। তো ঝাঁপাচ্ছি, প্রথমে একদিন ঝাঁপাইলাম ভালোই, কিন্তু পরের দিন গরুটা আমি এপার বিলে হাতার বিলে দিয়ে না আমি থাও দিলাম যে দেই তো কত পানি, এইটুক থাও দিবেন নাকি নয়া। আমার মনে হইলো কি যে আমার পাও বানি এবার বাড়ি নাগলো পিছাতে পেঁয়াজ দিয়ে মানে ধরার আক্রমণ। তা আমি আবার ফস করে গরুর নেঙ্গুর ধরে উঠে পড়ছি, উঠে পড়ছি। তারপরে থেকে আর আমি গরু ঝাঁপাই না।
তারপর থেকে আপনি এই জায়গায় গরু, এই ঘটনাটা কবে? গতকাল জান গেল, এক এক সপ্তাহ দশ দিন এরকম হবে আর কি।
এই ধান গাড়ার আগে দশ পনেরো দিন, দশ বারো দিন আগে
আসলে যেটা শুনছিলেন, আসলে এটা বিশ্বাস করাটা না করাটা কিন্তু আসলে আহ কি বলবো, এটা বিশ্বাস, এরকম অনেক ঘটনা আমরা গ্রামের মধ্যে।
ওই যে ওই জায়গাটা।